প্রথম সুবিধা হচ্ছে কি, তিন লক্ষ টাকার মাধ্যমে আপনি শেয়ারের বুকিংটা করছেন। কিস্তির সুবিধা হচ্ছে আপনার বিল্ডিংটা করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে দিতে হচ্ছে না এবং এখানে প্রত্যেকটি কাজের সমস্ত হিসাব নিকাশ সবার কাছে স্বচ্ছ থাকবে।
চট্টগ্রামের সুপরিকল্পিত নগরায়ন ও মানসম্মত নির্মাণের অঙ্গীকার নিয়ে পি মালস ডেভেলপমেন্ট শুরু করতে যাচ্ছে তাদের অন্যতম নান্দনিক আবাসিক প্রকল্প অনন্যা প্রাসাদ। বন্দরনগরীর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দ্রুত উন্নত হতে থাকা কুয়াইশ টু অক্সিজেন সংযোগ সড়ক সংলগ্ন এলাকায় এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। সম্প্রতি এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে প্রকল্পটির শুভ উদ্বোধন ও লোগো উন্মোচন সম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দোয়া ও শুভকামনা জানিয়েছেন কুতুব শরীফ দরবার শরীফের সম্মানিত শাহজাদা আতিকুল মিল্লাত আল কুতুবী। পি মালস ডেভেলপমেন্ট কর্তৃপক্ষের মতে, দেশের সকল স্তরের মানুষের পাশাপাশি প্রবাসীদের কষ্টার্জিত উপার্জনের সঠিক মূল্যায়ন এবং বিনিয়োগের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ।
এটা একটা আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার একটা প্রকল্প। এই প্রকল্পের মধ্যে সবাই তো আর সবগুলো একসাথে করা সম্ভব না, তাই আমরা এই সুবিধা হচ্ছে আপনি তিন লাখ টাকা বুকিং দিয়ে তেরো লাখ টাকা সাব কবলে আমরা রেজিস্ট্রিটা করে দিব। এটা বেশি প্রবাসী এলাকা, যারা সাধারণ মানুষ আছে তারা ওই আটচল্লিশ কিস্তির মাধ্যমে এই ফ্ল্যাটগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
বিশেষ করে জমি রেজিস্ট্রেশন ও মালিকানা হস্তান্তরের ক্ষেত্রে সর্বোচ্চ আইনি স্বচ্ছতা বজায় রাখাকে প্রতিষ্ঠানটি তাদের অন্যতম প্রধান অগ্রাধিকার হিসেবে নির্ধারণ করেছে।
প্রথম সুবিধা হচ্ছে কি, তিন লক্ষ টাকার মাধ্যমে আপনি শেয়ারের বুকিংটা করছেন, এরপরে যখন রেজিস্ট্রি হবে তখনই আপনাকে বাকি তেরো লক্ষ টাকা দিয়ে শেয়ারের মালিকানা। কিস্তির সুবিধা হচ্ছে আপনার বিল্ডিংটা করার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে দিতে হচ্ছে না, পরিপূর্ণ টাকাটা আপনি কি করবেন, আমরা যখনই কাজ ধরবো প্রত্যেকটা শেয়ার হোল্ডার থেকে একটা ছোট ছোট অ্যামাউন্ট সবার থেকে সম্মিলিতভাবে নিয়ে ওই কাজটা শুরু করব এবং এখানে প্রত্যেকটি কাজের সমস্ত হিসাব নিকাশ সবার কাছে স্বচ্ছ থাকবে।
কুয়াইশ টু অক্সিজেন সংযোগ সড়কের পাশেই একুশ দশমিক সাত ছয় কাঠা জমির ওপর পনেরো তলা বিশিষ্ট এই আধুনিক ও দৃষ্টিনন্দন আবাসিক ভবনটি নির্মাণ করা হচ্ছে। প্রায় সতেরোশো চল্লিশ স্কোয়ার ফিটের প্রতিটি ফ্ল্যাটে থাকছে তিনটি প্রশস্ত বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটি বাথরুম, তিনটি বারান্দা এবং আধুনিক কিচেন সুবিধা। উন্নত নাগরিক জীবন নিশ্চিত করতে এখানে থাকছে চারটি অত্যাধুনিক লিফট, দুটি প্রশস্ত সিঁড়ি, সুইমিং পুল এবং সুসজ্জিত জিমনেশিয়াম। এছাড়াও শিশুদের জন্য নিরাপদ প্লে জোন, নিজস্ব ইবাদতখানা, সার্বক্ষণিক জেনারেটর ব্যাকআপ এবং চব্বিশ ঘন্টা সিসিটিভি নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। মধ্যবিত্ত ও উচ্চ মধ্যবিত্ত পরিবারগুলোর সামর্থ্যের কথা বিবেচনা করে শেয়ার ভিত্তিক একটি আকর্ষণীয় পেমেন্ট প্ল্যান ঘোষণা করেছে পি মালস ডেভেলপমেন্ট। এই প্রকল্পে মোট শেয়ার মূল্য মাত্র ষোলো লাখ টাকা নির্ধারণ করা হয়েছে, যার বুকিং মানি মাত্র তিন লাখ টাকা। জমি রেজিস্ট্রেশনের সময় বাকি তেরো লাখ টাকা পরিশোধযোগ্য।
তিন লাখ টাকা বুকিং মানি দিয়ে ষোলো লাখ টাকার মধ্যে জায়গাটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। প্রবাসীদের জন্য বিশ পঞ্চাশ হাজার টাকা করে কিস্তি দিয়ে চার বছরে আপনারা বিশ হতে পঁচিশ লাখ টাকার মতো খরচ হবে। সর্বসারগুলো মিলে চার বছরের মাথায় সে একটা ফ্ল্যাট পাচ্ছে, যে ফ্ল্যাটের মূল্য পাবো যে আমাদের কাছ থেকে নিতে গেলে চল্লিশ হতে পঁয়তাল্লিশ লাখ টাকা, সেটা পরবর্তী উনি যদি নগদে কিনতে যায় একসাথে রেটাম কিনতে গেলে মিনিমাম এক হইতে দেড় কোটি টাকা।
যার মধ্যে ওদের জন্য এই সুযোগ সুবিধা রাখছি আমরা, স্বল্প মূল্যে একটা ফ্ল্যাট পাচ্ছে যা সতেরোশো চল্লিশ স্কোয়ার ফিটে।
একদল দূরদর্শী ও অভিজ্ঞ পরিচালকের সরাসরি তত্ত্বাবধানে অনন্যা প্রাসাদ প্রকল্পের কাজ এগিয়ে চলছে। এই প্রকল্পের নেপথ্যে রয়েছেন লিটন, মোহাম্মদ নুরুল আফসার, এম এ মঞ্জুর খান, মোহাম্মদ শহীদুল্লাহ, আহমেদুল্লাহ, জনি চৌধুরী, রাসেল এবং সেলিম। মানসম্মত নির্মাণ আর আধুনিক জীবনের প্রতিশ্রুতি নিয়ে পি মালস ডেভেলপমেন্ট চট্টগ্রামের বুকে এক টুকরো শান্তির ঠিকানা গড়তে বদ্ধপরিকর। আস্থার সঙ্গে নিজের স্থায়ী ঠিকানা গড়ে তুলতে অনন্যা প্রাসাদ হতে পারে আপনার প্রথম পছন্দ।
আল্লাহ পাক রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের কতগুলা ভাই ইয়া আল্লাহ হালাল রুজির উদ্দেশ্যে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ অনন্য প্রাসাদ নামের একটা প্রজেক্টে তারা হাত দিয়েছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই প্রজেক্টের মাধ্যমে তাদেরকে রুজি রোজগার ব্যবস্থা করে দিন আল্লাহ। সমস্ত ত্রুটি বিচ্যুতি ইয়া আল্লাহ ক্ষমা করে ইয়া আল্লাহ, তাদের কাজ করার তৌফিক দান করে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানের মধ্যে যারা জড়িত আছে প্রত্যেককে সফলতা দান করে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ প্রত্যেকে ইয়া আল্লাহ হালাল রুজির ব্যবস্থা করে দেয় ইয়া আল্লাহ।